Hello everyone, good morning সবাইকে। আমার প্রিয় বন্ধুরা, আমার দিদি ভাইরা, আমার বোনেরা, সবাই কেমন আছো? আশা করছি কাছে এবং দূরে যারা ভিডিওটা দেখছে সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি সবিতা, নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো সকালে ঘুম থেকে উঠেই এখন দেখো ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি আর উঠোনটা ঝাড় দিয়েছি। তো ঝাড় দিতে দিতে দেখো একটা না আম পড়েছিল। তো এই যে দেখো আমটা, এরকম না ছোট ছোট আমগুলো পড়ে যাচ্ছে। আর এবছর আম গাছটাতে সেরকম ভালো আম হয়নি, জানি না পাকা পর্যন্ত আম থাকবে কিনা, না সব ঝরে পড়ে যাবে। তো যাই হোক, এখন আমি কাজগুলো সেরে নেই। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজ হচ্ছে মেয়ের হচ্ছে পরীক্ষা, আজকে নেই, আজকে ছুটি আছে। আজকে হচ্ছে মহাবীর জয়ন্তী, তার জন্য স্কুল ছুটি রয়েছে। তো সেই জন্যই আজকে যেহেতু বৃহস্পতিবার, ভাবলাম বৃহস্পতিবারে একটু ভালো করে কাজ মন্তব্য হয়ে এভাবে সংসারের কাজগুলো করি বলেই সংসারের লক্ষ্মীশ্রী আনতে পেরেছি। তো এইদিকে আজকে যেহেতু বৃহস্পতিবার, লক্ষ্মীবার, তো তার জন্য দেখো উঠোনটা আজকে না জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। তো প্রত্যেকদিন জল দিয়ে ধোয়া হয়নি, আমি বৃহস্পতিবার দিকেই করেই উঠোনটাকে ধুয়ে নিই। কি বলতো, আর আমাদের এখানে না জলের সমস্যা, সেই জন্য একটু জলটা আমি মানে বেশি অপচয় করতে চাই না। আবার উঠোনটা এত বড় উঠোন, ধুতে গেলে অনেকটা জল লেগে যাবে। আর এই গেটের কাছে এখানটাতে না ধুলেও নয়, যেহেতু একটা বড় আম গাছ রয়েছে আর ওই যে পাখিগুলো নোংরা করে দেয়, তো সেই জন্যই অল্প করে এক বালতি জল নিয়ে এসে দেখো পুরো উঠোনটায় ধুয়ে ঝাড় দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, লক্ষ্মীমন্ত বউ হয়ে সংসারের সমস্ত কাজগুলো করি বলেই আমার সংসারে লক্ষ্মীশ্রী আনতে পেরেছি। তো সকাল থেকে দেখো ঘুম থেকে উঠে এই যে আমাদের গৃহিণীদের কঠোর পরিশ্রম, সকালে সংসারের কাজ আশিবাসি সব করতে হয়, তো একা হাতে করতে হয় আর একা সংসারের কাজ তো আমি এইভাবে করে থাকি। তো এতে আমার সংসারে মা লক্ষ্মীর অনেকটাই কৃপা হয়েছে বা মা লক্ষ্মী শ্রী অনেকটাই আনতে পেরেছি। তো এদিকে দেখো উঠোনটা ঝাড় দিয়ে আমি চলে এসেছি ফুল তুলতে। তো ফুলগুলো তুলে নিলে না ওই কাজটা থাকে না, অনেকে আবার ফুল তুলতে আসে চান টান করে, চান টান করে আমি আর ওই যে ফুল তুলতে বা বাগানে আর যাবো না, তাই আগে থেকে আমি ফুলগুলো তুলে নিচ্ছি। তো এই থেকে দেখো বৃহস্পতিবার, তো আম পাতা তো লাগবেই, তো মা লক্ষ্মীর ঘর বসাবো তার জন্যে। আর আজকে একটু ভাবলাম যে স্কুল মেয়ের ছুটি আছে, তো আজ তো আর পয়লা বৈশাখ তো আর বেশি দিন নেই, তাই ভাবলাম যে ঠাকুর ঘরটাতেই আজ থেকে পরিষ্কার করে নেবো। তো ঠাকুর ঘরটা পরিষ্কার দিয়েই আজকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন কাজটা করব। তো এদিকে দেখো এখন আমি ফুলগুলো তুলে ধুয়ে এগুলো রেখে আসলাম। আর এই যে ঠাকুরের বাসন, জানো তো কতগুলো ঠাকুরের বাসন হয় বৃহস্পতিবার মানে। তো এই যে ঠাকুরের বাসনগুলো এখন ধুয়ে মেজে পরিষ্কার করে নিই। আবার সার্ফে জামা কাপড় রয়েছে, মানে সকাল থেকে মানে যখনই ঘুম থেকে উঠি তখনই এই একটা চিন্তা, কি করে সংসারের সমস্ত কাজগুলো করব, একা হাতেই তো করতে হয়, তো একটাখানি টেনশন লেগে যায়। আর বৃহস্পতিবার মানে হলে জানো তো কাজের চাপটা খুব বেড়ে যায়, তো মা লক্ষ্মী পুজো করতেই তো অনেকটাই সময় লেগে যাবে। আজকে আবার মহাবীর জয়ন্তী আছে, তো মহাবীর জয়ন্তী মানে হনুমানজির একটুখানি ওকেও একটুখানি মালা টালা দিয়ে একটুখানি পুজো করে নেব, আর একটু হনুমান চালিসা পড়ে নেব। তো আসলে কি বলতো, পুজো পার্বণ এইসব করতে গেলে একটুখানি মানে বেশি কিছু আয়োজন করতে হয় না, মন থেকে যদি ভক্তি শ্রদ্ধা দিয়ে পুজো করে না, তাতে দেখবে ভগবান সন্তুষ্ট হয়, আর ভগবান তাতে কিন্তু সাড়া দেয় তোমার ডাকে। তো এটা আমি দেখেছি, তো সেই জন্যেই আমি আমার ভক্তি দিয়েই আমি আমার ভগবানদেরকে সেবা করি। তো চলো এখন দেখো ওই যে ঠাকুরের বাসন সব ধুয়ে নিয়ে জলের বোতলগুলোতে একটুখানি আজকে সাবান দিয়ে পরিষ্কার করে নিলাম। তো আমি ওগুলো প্রত্যেক দিনই করি, জল দিয়ে এমনি ধুয়ে নিই, তো মানে 15 দিন অন্তর অন্তর একটুখানি ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে নিই। আর জামা কাপড় ছিল সাফ সাফ ভেজানো, সেগুলো কেচে ধুয়ে একবারে চান করে চলে এসেছি। তো এদিকে দেখো, আর আমি মেয়েকে কি করেছি জানো, আজকে মেয়েকে আবার বললাম যে তুমি একটু আমার পান কলা এনে দাও সোনামা, আর আজকে যেহেতু এই পরীক্ষা নেই সেই জন্য ওকে পাঠিয়েছি ও পান কলা আনতে, ও কিন্তু আমার পান কলা এনে দিয়েছে। আর একটুখানি ওই গোপালদের জন্য একটুখানি ফল নিয়ে যেতে আসতে বললাম, তো ওই একটুখানি ফল নিয়ে এসেছে। ফল বলতে ও তো অন্য কোনো ফল তো বেছে নিয়ে আসতে পারবে না, তাই ভাবলাম যে তুমি দুটো একটু শশা নিয়ে এসো। আর ঘরে আমি ওই বাজারে গিয়ে একবার নিয়ে এসেছিলাম লাড্ডু, তো এগুলো আছে, এগুলো দিয়ে ভগবানের আজকে সেবা দিয়ে দেবো, তো মা লক্ষ্মীরও সেবাটা দিয়ে দেবো। তো এখন দেখো এই যে আমি এখন সিংহাসনে এই যে ঠাকুরের আসনেরটা ছিল ওইটা চেঞ্জ করে দিলাম। আর আমি এটা প্রতি বৃহস্পতিবারেই করি, ঠাকুরের আসনটা চেঞ্জ করে নেই। কি বলতো, এখন মেয়ের পরীক্ষা চলছে না, আর এত কাজের চাপ, তো মেয়েকে পড়তে বসাতে হয়, তো সকাল সকাল ভোর ভোর উঠে পড়তে বসাই, তো এতটা কাজের চাপ থাকে না। আর এই বৃহস্পতিবার যে একটু ভালো করে পরিষ্কার করে মা লক্ষ্মীর পুজো করবো সেটা আর সময় পাই না। তো আজকে যেহেতু ছুটি আছে তাই ভাবলাম যে না, সিংহাসনটা ভালো করে পরিষ্কার করে নিই, আর হচ্ছে আসন পেতে ভালো করে মানে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে না পুজো করলে মনটা দেখবে খুব শান্তি হয়। তো আমি আমার মেয়েকে বললাম, তো ও আমাকে ফল টল এনে দিয়েছে। তারপর ওকে আমি আবার একটা কাজ দিয়েছি জানো তো, ওই পাশে ওয়ার্ড্রপটা ছিল, তো ওয়ার্ড্রপটা আমি বললাম একটুখানি পরিষ্কার করে নাও, অনেকদিন তো পরিষ্কার করা হয়নি, এই পরীক্ষা চাপেও না, পরীক্ষা চাপ ছিল মেয়ের, তো তখনই মানে পরিষ্কার করাই হচ্ছিল না, সময় পাচ্ছি না, আর সবকিছু একা হাতে আমাকে করতে হয়। তো হাজব্যান্ড তো কোনো সবসময় ডিউটি নিয়ে ব্যস্ত থাকে, তো সেই জন্য ও তো কোনো কাজে হেল্প করে দেয় না। তাই মেয়েকে বললাম, তো মেয়ে ওয়ার্ড্রপটা পরিষ্কার করলো। আর আজকে আমি এই ঠাকুর ঘর দিয়ে মানে পয়লা বৈশাখের পরিষ্কার পরিচ্ছন্নের কাজটা শুরু করছি। তো আমার ঠাকুর ঘরটা আমি পরিষ্কার করে নিয়েছি, দেখো সিংহাসনটা কি সুন্দর মুছে পরিষ্কার করে নিলাম, কত সুন্দর লাগছে দেখতে।
তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না মনটা এমনিতেই ভক্তিটা চলে আসে ঠাকুরের প্রতি, যে একটুখানি ভক্তি করে সেবা করা। তো এদিকে দেখো ভেতরেটা মুছে নিয়ে আবার উপরে তো ধুলো একটুখানি পড়েছে, তো উপরে ধুলো পড়েছে, তো ওইটাও একটুখানি মুছে নিচ্ছি একটা ভিজে নাতা দিয়ে। আর যে সকল বন্ধুরা নতুন আমার পরিবারে এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক কমেন্ট করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে, ভালো লাগলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে একটা আমার মিষ্টি বন্ধু হয়ে আমার পরিবারে আমার পাশে থেকে যাবে, আর আমি গিয়ে তোমাদের পরিবারে ভালোবাসা দিয়ে আসবো। আর যে সকল বন্ধুরা আমার পাশে রয়েছে সব সময়ের জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর তোমাদের এই অমূল্য সময়টা আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে দেখো আমার সিংহাসনটা মোছাও হয়ে গেল। তো আজকে না সিংহাসন মুছে পরিষ্কার করতে অনেকটাই টাইম লেগে গেল। তো আমি সকালে সংসারে সব বাসি বাসি কাজ সেরে চান করে আসলাম ওই 8:30টার সময়। তারপরে পুজো করতে বসেছি, কম করে আমার 2 ঘন্টা মতো লেগে গেল, মানে 11টা বেজে গেছে আমি পুজো করে উঠতেই। তো যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি সেই জন্য টাইমটা বলতে পারলাম তো কত দেরি হয়েছিল। তো এখন এদিকে দেখো আসন একটা নতুন আসন নয়, তো এগুলো হচ্ছে ধোয়া কাচা পরিষ্কার আসন। আর এই আসনগুলো না বেশ চান্দেরি কাপড়ের, বেশ এই আসনগুলো দেখতে খুব ভালো লাগে। তো এই জন্য এই আসনটা আমি দেখো মা লক্ষ্মীকে বসাবো ওইখানটাতে, তো ওইখানটাতে বসিয়ে আসনটা পেতে নিলাম। আর এখানটাতেও ঠাকুর রাখি এখানটাতেও, তো এখানে আমি কোনো ঠাকুরদের জন্য কোনো ভোগ দেওয়া হয়নি, এখানে ঠাকুর রাখি। আর আমার সিংহাসনটা ও দেখতে মনে হয় ভাবে যে অনেক বড়, কিন্তু ভেতরে না সেরকম জায়গা নেই, আর বেশি ঠাকুরও সেরকম নেই। তো যেহেতু এখন ভাড়া বাড়িতে রয়েছি, তো তার জন্য কোনো উপায় নেই যে আরেকটা সিংহাসন নেব। আমার আরেকটা সিংহাসন নেওয়ার খুব ইচ্ছে আছে, তো এখন যেহেতু নিজের বাড়ি না হলে তো নিতে পারবো না। তো বাড়ি যদি যখন করবো তখন আমার আরেকটা সিংহাসন নেবো। একটা সিংহাসনে আমার মা লক্ষ্মী থাকে, আরেকটা লক্ষ্মী নারায়ণ থাকবে, আরেকটা সিংহাসনে আমার গপু থাকবে। তো এই জন্যই ওইটা নেওয়ার ইচ্ছা আছে। তো এইদিকে দেখো আমি আসনগুলো, এই যে দেখো পদ্ম ফুলের যে আসন হয় না, তো এই আসনগুলো আমি তারপর উপরে পেতে নিয়েছি। আর এখন দেখো মা সরস্বতীকে বসিয়ে দিয়েছি। মা সরস্বতীটা পিতলের, আমার মায়ের তো মানে আমার মেয়ে তো খুব মানে পছন্দ মা সরস্বতীকে, খুব সাজাতে খুব পছন্দ করে ও। তো শ্রী লক্ষ্মী শ্রীযন্ত্র, তারপরে লক্ষ্মী নারায়ণের ফটো, সব বজরংবলীর ফটো সবগুলোকে আমি ভালো করে মুছে নিয়ে আবার সিংহাসনে সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। তো এখন এই যে বৃহস্পতিবারে পুজোটা করবো, তো মা লক্ষ্মী তো একটুখানি আলপনা দিয়ে দিচ্ছি। তো এখন ধূপ প্রদীপগুলো সাজিয়ে নিই। তো এই একটাতে আমি যেহেতু বৃহস্পতিবার আজকে মহাবীর জয়ন্তী আছে, তার জন্য ভাবলাম যে আজকে একটা ঘিয়ের প্রদীপ জ্বালবো, আর একটা যেমন তেলের প্রদীপ যেরকম জ্বালা হয় সেরকমই জ্বালবো। আর আজকে না মা লক্ষ্মীকে আমি দেখো পদ্ম ফুল দিয়ে পুজো দেবো। কি বলতো, আমাদের এখানে না একটা কাকু মানে ফুল নিয়ে যায় প্রত্যেক দিন। আজকে আমি যে ফুল নিতে গেলাম তখন বললো পদ্ম ফুল আছে, 5 টাকা করে নিবে। আমি বললাম তাহলে আমাকে দুটো দিয়ে দাও, একটা দিব লক্ষ্মী নারায়ণের চরণে আর একটা আমার থাকবে গোপাল সোনাদেরকে এরকম আমি দেবো, তো সেই জন্য নিয়েছি। তো পদ্ম ফুল দিয়ে পুজো করতে মনটা এতটাই ভালো লাগে, তো কি বলবো, আমার তো খুব ভালো লাগে পদ্ম ফুল দিয়ে পুজো করতে। মা লক্ষ্মীকে প্রত্যেক বৃহস্পতিবারে যদি পদ্ম ফুল দিতে পারি তাহলে খুব ভালো হয়, তা দেখবে মা লক্ষ্মীও সন্তুষ্ট হবে আর তোমার ঘরের সংসারে দেখবে লক্ষ্মীশ্রী বজায় রাখবে। আমার সামর্থ্য অনুযায়ী আমি দেবো, আমার তো চাই না যে আমার বেশি বেশি, মা লক্ষ্মী তো কখনো বলে না আমার জন্য বেশি বেশি আয়োজন করো, তো আমার নিজের মন ভক্তি দিয়ে আমি যেটুকু পারি সেইটুকুই করার চেষ্টা করি। আমি এই দেখে দুটো পদ্ম ফুল নিয়েছি, দুটো মালা নিয়েছি, এই করে আমার 20 টাকা হয়েছে। তো 20 টাকা এটা তো কোনো ব্যাপার না, তাই না? হ্যাঁ, আমাদের মতো মা লক্ষ্মীর জন্য একটুখানি পয়সা তো আমরা এইটুকু তো খরচা করতে পারি। যে মা লক্ষ্মীতে আমাদেরকে যখন দেয় তখন দু হাত ভরে দেয়, তাই তো? তো সেই জন্য কোনো অসুবিধা নেই। আর ওই পান কলা নিয়েছে 10 টাকা, এই করে মানে 20-30 টাকা দিলেই প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজোটা ভালো করে দেওয়া যায়। আর আজকে আবার বলেছে যে অনেকেই আজকে হচ্ছে শুক্ল চৈত্র বৃহস্পতিবার মা লক্ষ্মী ভালোভাবে এরকম করে পুজো করলে সংসারের আয় হয়, উন্নতি হয়, সমৃদ্ধ সুখ সমৃদ্ধ আসে। তো অনেকের মুখে আমি শুনেছি। তো আমার আজকে মানে কপালটা ভালো, ভাগ্যটা ভালো ছিল, তাই জন্য আমি দেখেছি আঙ্কেলের মানে কাকুটার কাছে যেই ফুলটা নিলাম পেয়েও গেলাম পদ্ম ফুল। মনে মনে করেছিলাম আজকে কি দিয়ে পুজো দিব, সকালে ঘুম থেকে উঠেই সেইটাই ভাবছিলাম। তো সত্যি মা লক্ষ্মীকে না আমার মনের কথা সব বুঝতে পেরেছে, তো মা লক্ষ্মী সব কিছু জোগাড় করে দিয়েছে। তো এদিকে দেখো আমি আমার বাবা শিবনাথ ভোলানাথকে একটুখানি চান করিয়ে দিলাম, তো বৃহস্পতিবার বলে তাই করিয়ে দিলাম। তারপরে আবার পেঁচা থাকে আর দক্ষিণাবর্তী শঙ্খ আর যেগুলো থাকে কড়ি লক্ষ্মী কড়ি সবগুলোই আমি চান করিয়ে দিই। আর এখন মা লক্ষ্মীকে চান করে দিচ্ছি, তখন চান করে পুজোটা করে নেবো। আর মেয়ে ওইদিকে ওয়ার্ড্রপটা পরিষ্কার ওর হয়ে গেছে। তো আবার মা লক্ষ্মী এই যে অঙ্গরাগটা দেখলে, আর মা লক্ষ্মীর অঙ্গরাগটা না আমার মেয়ে এঁকে দেয়। আমার মেয়ে মা লক্ষ্মীর করে, সরস্বতীর করে দেয়, আর আমার যে গোপাল সোনা আছে তাদের অঙ্গরাগ করে দেয়। প্রত্যেক বছরে বছরে একবার করে অঙ্গরাগটা করে দেয়। তো কেমন হয়েছে অঙ্গরাগটা তো কমেন্ট করে জানাবে, আমার মা লক্ষ্মীর অঙ্গরাগটা আর আমার গোপু সোনাদের। তো আজকে যেহেতু গোপু সোনাদেরকে দেখাইনি, অন্যদিন দেখিয়েছি, তো আজকে যেহেতু মা লক্ষ্মীর পুজো করছি তো তার জন্য মা লক্ষ্মীর কথাটাই বেশি তোমাদের সাথে শেয়ার করছি। কমেন্ট করে জানাবে। কোনো অংশ যদি ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পরিবারে একটা মিষ্টি বন্ধু হয়ে যাবে। তো এদিকে দেখো মা লক্ষ্মীর পুজোটা আমার এতক্ষণে দেওয়া হয়ে গেছে।
সব কিছু ঠাকুরকে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছি। বজরংবলী দেখো আজকে যেহেতু মহাবীর, তো হনুমানজিকে একটা হলুদ রঙের গাঁদা ফুল দিয়েছি। আজকে আমি সত্যি গাঁদা ফুলটাও এত সুন্দর টাটকা মানে সতেজ পেয়েছি, পদ্ম ফুলটাও পেয়েছি, তো আমার সেটাতেই মন ভরে গেছে। তো মা লক্ষ্মী আমার উপর এতটাই যে কৃপা করেছে, তো আমি মানে সেটাই অবাক। তো এদিকে দেখো পুজো টুজো সেরে তো সকাল থেকে তো কিচ্ছুই খাইনি। তো মেয়েকে ওই যে বাটার ছিল আর ব্রেড ছিল, তো ওইটা দিয়ে মেয়ে বলে আমাকে একটুখানি বাটার আর ব্রেড ভেজে দাও, ওকে ওইটা ভেজে দিলাম, ও একটুখানি খেয়েছে। তার সাথে ওর আবার কোনো চাট মশলা কিছু এসব না থাকলে ওর খাওয়া যায়, তো ও এটা খেয়েছে। তারপরে আমি বললাম ঠিক আছে তুমি দুপুরবেলা একটু ভালো করে খেও, আমি তোমাকে ভালো করে রান্না করে দেবো। তো ওইদিকে কিন্তু ডাঁটা আলুর পোস্তটা বসিয়েছি, আর এই দিকটাতে বসিয়েছি দুটো কড়া বসিয়েছি, কি বলতো অনেকটা দেরি হয়ে গেছে, 11টা বেজে গেছে, ওই জন্য ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই পাশে দেখো ওই ডাঁটা পোস্ত করছি, আর ওই যে পনিরের একটা সবজি বানাচ্ছি, আর পাঁপড় ভেজে দেবো, আর হচ্ছে মুগ ডাল করেছি। তো এইগুলো রান্না করেছি, আর বেশি কিছু করি না আজকে। জানো বন্ধুরা আমার ভিডিওটা না অনেকটাই বড় হয়ে গেছে, তো কি বলতো ঠাকুরের এত কিছু দেখাতে গিয়ে না অনেকটা বড় হয়ে গেছে, তো সেই জন্য তোমাদের কাছে আমি মানে ক্ষমা প্রার্থী, তো আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তো এত বড় হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, স্কিপ করো না বন্ধুরা। একজন লক্ষ্মীমন্ত বউ হয়ে সংসারের সমস্ত কাজগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটিভাবে করি। আর এই লক্ষ্মীমন্ত বউয়ের জন্য দেখো আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হয়, সংসারের সমস্ত কাজগুলো স্টেপ বাই স্টেপ করতে হয়, তার জন্য কঠোর অক্লান্ত পরিশ্রম করতে হয়। সংসারে কোন কাজটা করলে ভালো হয়, কোনটা মঙ্গল হয়, এইসব আমাদের গৃহিণীদের মাথায় সবসময় করে। তো দেখো এখন ওই বিকেল বলতে কি এখন সন্ধে হয়ে গেছে, একটুখানি আমি মোবাইল দোকানে গিয়েছিলাম, আমার মোবাইলে বলেছিলাম না তো একটু নেটের প্রবলেম ছিল, তো সেই জন্য মোবাইল দোকান থেকে গিয়ে আসলাম। আর এইদিকে মোবাইল দোকানে যাওয়ার আগে কিন্তু খুব মেঘ করেছিল, হাজবেন্ড বলছে এইরকম অবস্থায় বৃষ্টি হবে যেও না যেও না বলছে। আমি বলি চলো তো আগে আমি মোবাইলটা ঠিক করে নিয়ে আসি, মোবাইল না ঠিক হলে তো মানে সারাদিন কিছুই কাজ হবে না, বলে একবেলা খেতে না দূর ঠিক আছে কিন্তু মোবাইলটা যেন ঠিক থাকা চাই। তো সেই জন্য বললাম, তো আমাদেরকে নিয়ে গেছিলো, তো মোবাইল দোকানে ঠিকঠাক করিয়ে আসলাম। যেই এসেছি তার ঘরে এসে ঢুকেছি, আর কি জোরে জোরে মেঘ ডাকছে জানো বন্ধুরা। তো আমি জানি, আমি গোপালদেরকে আমি সবসময় স্মরণ করে যাই যে হে গোপাল আমরা যাচ্ছি, তো আমরা যখন যাচ্ছি আমরা ভালোভাবে যাই ভালোভাবে চলে আসি। তারপরে ঘর ঢুকেছি আর খুব জোরে জোরে মেঘ ডাকছে, তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছে আর ঝড়। দেখো এই যে ঝড়ে কত আম পড়ে গেছে, আমার মেয়ে যেই আম পড়ছে সে ছুটে বেড়াইছে জানো কি। আর সেই ঝড় দেখে আমি গোপাল সোনাদেরকে একটুখানি বাইরে নিয়ে আসলাম, ওরা একটু ঝড়টা দেখে এনজয় করুক, ও আমাদের কত মানে খেয়াল রাখে, কত আমাদের কথা মানে শোনে, তো তার জন্য ওদেরকে একটু বাইরে বের করে দিলাম, ওরাও দেখছে দেখো ঝড় হচ্ছে কেমন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ভিডিওতে। সবাইকে টাটা, বাই, গুড নাইট।